আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে আমরা একটা এই এক অসহায় পরিবারের পাশে এসে দাঁড়াই দাঁড়ানোর চেষ্টা করতেছি। ওই ভাইটার অপারেশন হয়েছিল, অ্যাপেন্ডিসাইটের সমস্যা ছিল, এই নাম হচ্ছে কি ফয়সাল। অ্যাপেন্ডিসাইট বাস্ট হওয়ার পরে এই খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে। ছিদ্র হওয়ার পরে কুমিল্লা হসপিটালে নিয়ে গেছিল টাওয়ারে। তো ওখান থেকে নিয়ে আসার পরে বাড়িতে নিয়ে আসার চার পাঁচ দিন পরে আবার সিলিটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হওয়ার পর আবার ওনারা নিয়ে গেছিল কুমিল্লা টাওয়ারে। তো ওখানে টাকার জন্য চিকিৎসা করাইতে পারে নাই, ওখানে রাখতে পারে নাই। পরে ওনাকে নিয়ে এসেছে কুচাতলি হসপিটালে, আমাদের কুমিল্লা সরকারি হসপিটালে আর কি, কুমিল্লা মেডিকেলে। তো ওখান থেকে নিয়ে আসার পরে এদের দেখতে পাইতেছেন এখানে অনেকগুলো রিপোর্ট আছে, আপনারা দেখেন। মানে উনি টাকার জন্য ভালো চিকিৎসা নিতে পারতেছে না। এখানে অনেকগুলো রিপোর্ট দেখা যাচ্ছে, একটু এদিকে আসেন। এদের একুশ নয় দুই হাজার পঁচিশ ডেট দেখা যাচ্ছে। মানে উনি এই জন্য সবার কাছে একটু সহযোগিতার হাত বাড়াইতেছি। আমি ওনার হয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, ওনার চিকিৎসার জন্য যদি আপনারা পারেন, যে যা পারেন, দেশে এবং দেশের বাইরে প্রবাসীরা প্রবাসীরা আছেন, আমাদের দেশে অনেক মানবতার ফেরিওয়ালারা আছেন, বাইরে আছেন, আপনারা যদি পারেন দয়া করে ওনার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। উনি খুবই অসহায়, একটা অটো রিক্সা ছিল, রিক্সাটাও বিক্রি করে দিছে। প্রায় ওনার চিকিৎসার পিছনে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হয়ে গেছে, এখন আর নাই। যে ওষুধ খাওয়াবে বাড়িতে, ওই টাকাটা পর্যন্ত এখন নাই। এই বাসাটাতে উনি ভাড়া থাকে, একটা রুম আছে এখানে, আপাতত এখানে চলতেছে। তো বাকিটা আমরা ওনার স্ত্রীর মুখ থেকে শুনবো। আপনারা ওনার সাথে, আমি ওনার সাথে কথা বলা দিয়েছি, উনি কি বলে শুনেন। আসসালামু আলাইকুম আপু, আপনি বলেন আপনার জন্য কি করতে পারি বা আপনি কি সহযোগিতা করতে পারি একটু বলেন। আমরা একটু।
আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ড অনেকদিন যাবত অসুস্থ। আমার মানে যতটা সামর্থ্য ছিল সামর্থ্য অনুযায়ী আমি করছি। গাড়ি ছিল অটো, ওইটাও বিক্রি করে ফেলছি। মানে এমন এখন এমন একটা পর্যায়ে চলে গেছি যে একটা ওষুধ আনি খাওয়ামু ওই সামর্থ্যটাও নেই। এখন কোন পর্যায়ে গেলে একটা মানুষ মানুষের কাছে সহযোগিতা চাইতে পারে, ওটা আপনারাই জানেন। তো দেশ এবং দেশের বাইরের যে প্রবাসী ভাই ও বন্ধুরা আছেন, আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনাদের সহযোগিতায় যদি একটা মানুষ সুস্থ হইতে পারে, তা আপনারাও আল্লাহর কাছে ভালো পাইবেন। তাই আপনাদের সবার কাছে আমি অনুরোধ করতেছি, যে যতটা পারেন দশ টাকা হোক, বিশ টাকা হোক, আমার স্বামীর জন্য সহযোগিতা করেন। তা আমাদের অনেকটা উপকার হবে বা আমার পরিবারটাও বেঁচে যাবে। আমার দুইটা ছেলে মেয়ে আছে, ওদের দিকে দেখি হইলেও আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে ব্যক্তিগতভাবে এই ছেলেটাকে দীর্ঘদিন যাবৎ চিনি। ও আমাদের এলাকায় এই ভাড়া থাকে একটা বাসায়, পেশায় একজন অটো ড্রাইভার ছিল। কিছুদিন আগে আমিও শুনছি, শোনার পরে আমি আজকে আবার দেখতে আসলাম সত্যতা যাচাই করার জন্য, কারণ আমাদের প্রবাসী ভাইরা আছেন, আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, যদি একটা সহযোগিতা করেন, এটা সত্যতা যাচাই করার জন্য হলেও একটা আসার দরকার ছিল। আমি আমি ব্যক্তিগতভাবে মনে করলাম, এই কারণে আসি। এখন দেখে তো আমি একটু মর্মাহত। আমি আসলে মর্মাহত। ছেলেটা কর্মঠ ছিল, যতটা জানি আমি, সততার সাথে কাজ করতো, একটা অটো অটো চালাইতো। এখন অটোটাও বিক্রি করে দিছে, বিক্রি করে দিয়ে এখন এ, পরিবারের একজনে উপার্জন ক্ষম লোক, ওর দুইটা বাচ্চা আছে, এখন ফ্যামিলি চালানোর মতো আর কেউ নেই ফ্যামিলিতে। এখন আমি সবার কাছে অনুরোধ করব, আমরাও আমাদের সাধ্যমতো চেষ্টা করব, আপনারা আপনাদের সাধ্যমতো যে যা পারেন ওনার জন্য একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আশা করি এ, আল্লাহর কাছে ভালো পাইবেন। আমাদের এ, দায়, সামাজিক দায় থেকে আমরা আসলে এই যে এখানে আসছি, এখানে আমাদের কারো স্বার্থ নাই, আমরা আসলে।
বিস্তারিত সবই শুনছেন এবং জানছেন। ওনার এই দুইটা বাচ্চা আছে, এই পরিবার ইনকাম করার মতো আর কেউ নাই যে পিছনে কেউ আছে বা কেউ এক টাকা দিয়ে দশ টাকা দিয়ে সহযোগিতা করবে, এরকম কেউ নাই। তো ওনার স্ত্রীর কাছ থেকে সবকিছু শুনছেন। আমি আমার নাম্বার এবং ওনার ওয়াইফের নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা প্রয়োজনে আমার সাথে বা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কিছু দেওয়ার থাকে ওনার ওয়াইফের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিব নাম্বার নাম সহকারে। তো আজকের জন্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।